আসসালামু আলাইকুম viewers, welcome back to my new vlog. আজকের ভ্লগে তৈরি করে দেখাবো খুব ইউনিক একটি রেসিপি। এই জিনিসটি যে চিনবে না তাদের শৈশবকাল হয়তো তেমন মধুর ছিল না। শৈশবে যখন ভাঙ্গারির দোকান আসতো তখন আমরা প্লাস্টিকের বোতল বা লোহার জিনিস দিয়ে এই জিনিসটি কিনে নিতাম। আর যাদের কাছে এগুলো থাকতো না তারা চাইলে টাকা দিয়েও কিনে নিতে পারতো। এই জিনিসটি তখনকার অনেক মজাদার একটি জিনিস ছিল আর এটিকে আমরা কটকটি বলেই ডাকতাম। চলুন তাহলে এই রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি প্লেটের উপর দুটি পেপার বসিয়ে দিচ্ছি, তার উপর কিছুটা তেল ব্রাশ করে নিব। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণে সামান্য একটু কম পানি দিয়ে দিবেন। এ পর্যায়ে একটি চামচ বা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিবেন। ক্যারামেল হয়ে এই কালারে চলে আসলে চুলা জাল বন্ধ করে দিবেন। অতিরিক্ত কালার নিয়ে আসলে কিন্তু খেতে তেতো লাগবে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। তারপর তেল ব্রাশ করে রাখা প্লেটের উপর ঢেলে নিচ্ছি। এটিতে হাত বা চামচ কোনোটাই ব্যবহার করার দরকার নেই, এটি নিজে নিজে নিজের শেপে চলে আসবে। 15 মিনিট পর ঠান্ডা হয়ে যখন সেট হয়ে যাবে তখন আপনি এটি তুলে নিতে পারবেন খুব সহজে। তারপর দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এটি একবার বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই, তাহলে আপনারা আপনাদের ছোটোবেলার দিনগুলোতেই ফিরে যাবেন। আশা করছি অনেক ইউনিক রেসিপিটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আসার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।